হাই গাইস, আজকে হলো রিশুর একুশ দিনের ষষ্ঠী পুজো। সকালবেলায় উঠতে অনেকটা লেট হয়ে গেল, কেন কি রিশু সারা রাত জেগে থাকে, তো সেই জন্য সকালবেলায় উঠতে লেট হয়ে গেছে। আর বাড়িতে অনুষ্ঠান হলে যা হয় আর কি, ঘর গোছানো, নতুন বিছানার চাদর পাতা। তো একটা সুন্দর বিছানার চাদর, কার্টুন বিছানার চাদর পেতেছি, এটা আমার মা আমাকে দিয়েছিল যে তোর বাচ্চা হলে এটা পাতবি। তো যাই হোক, আমি স্নান করে নিয়েছি আর শাখা পলা এগুলো পরে নিয়েছি, নতুন শাড়ি পরেছি। আর রিশুকেও আজকে স্নান করানো হয়নি, ও নতুন জামা প্যান্ট পরে নিয়েছে। তো এই হলো আমরা দুজন, আর এই হলো রিশু নতুন জামা প্যান্ট পরেছে, যেটা ওর ঠাম্মি ওকে দিয়েছে। ওর শরীরে এত ঠান্ডা যে ঠান্ডায় এরকম করছে। তো যাই হোক, এখন হচ্ছে ষষ্ঠী পুজোর জন্য সমস্ত কিছু গোছানো হচ্ছে। ব্রাহ্মণ সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে। আর এই যে ষষ্ঠী ঠাকুর, মা ষষ্ঠী। আমাদের ওইদিকে আবার এত জাঁকজমক করে ষষ্ঠী পুজো হয় না। তো যাই হোক, ব্রাহ্মণ পুজোতে বসে গেছে।
কল্যাণং। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন কালে সন্নিধিনি কুরু। ওম নমঃ কণ্ডর কণ্ডর পরহন্তে পুরুষোত্তম দেবানি তপ্তকার প্রসন্নায় দেবতাখং নমস্তভ্যং কামনায় করুণাময়ং সবাস্ত্র সবকরণ।
পুজো তো আমাদের কমপ্লিট। আর এখানে সবাই শান্তির জল নিচ্ছে। পুতুও দেখেছো কীভাবে শান্তির জল নিচ্ছে, সবাই মাথা নিচু করেছে আর ও মাথা নিচু করেছে। আর রিশুর কাণ্ড দেখো, ওকে সিঁদুরের টিপ দিয়েছে আর ও পুরো লেটকে নিয়েছে। আর তারপর হচ্ছে খাওয়া দাওয়ার পালা, ডাল, মাছ ভাজা, আলু ভাজা, বাঁধাকপি, মাংসও ছিল। তো সবাই খেতে বসেছে আর সবাই এক এক করে এখানে আসে, মানে সবাই যখন দেখতে আসে না তখন হাতে কিছু না কিছু নিয়ে আসে, অনেক গিফটও নিয়ে আসে। তো আমরা এখানে তিনজন মিলে শুয়ে আছি ঘরে, এক এক করে সব লোক একটু পরেই আসবে। তো এখন আমরা একটু রেস্ট নিয়ে নিচ্ছি।
ধর।
ও মানিক, এই রে মানিক, ও মানিক, মানিক রে, ও মানিক, ও মানিক, কই রে মানিক?
মানিকের ভাই ওই তো, ওই তো।
এই ও মানিক, পয়সা দে, পয়সা, পয়সা দে।
এটা বড় মানিক আর ওইটা ছোট মানিক।
দাঁড়াও। না গো, হাঁটা শিখে গেছে। হ্যাঁ, হাঁটা শিখে গেছে।
এই হ্যাঁ, এই এই নয়, এটা নয়।
হ্যাঁ, এইটা তো।
হ্যাঁ গো, হাঁটা শিখে গেছে।
ভালো হয়েছে, ছেলেটা ভালো হয়েছে।
ছেলে সব ভালো, সব ভালো গো, মারা ভালো, ছেলেরা ভালো।
এটা রাধা।
রাধা, ও রাধা,
তুই বুঝতে পারছো না যে এই একুশ দিনের বাচ্চা এত বড় হয়ে যাবে?
ও রাধা।
ওই তো
কাঁচে তা নুনচে কাঁচা করে যেন নুনচে গেছে।
নুইকে রেখে দিয়েছে,
এই দেখো না কিন্তু নিচে করে এই না করছি, এই না পয়সা না করছে নি,
লুকিয়ে রেখে দিয়েছে এই তো।
যা লজেন্স কিনে নিয়ে আয়।
এই না করছি পয়সা নেই।
এই পয়সা দিতে বলছে।
কচি এখন নিতে পারবে না।
কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হবে।
এইদিকে এইদিকে হরে কৃষ্ণ এইদিকে।
ওই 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 ওই।
হ্যাঁ।
সম্পর্কে ইনি হলো বড় মা। তো ইনি এত সুন্দর দেখতে না, আমি ওনাকে সুইট হার্ট বলি, আর উনি আমাকে খুব ভালোবাসে। তো ফার্স্টে উনি বুঝতে পারছে না যে কার ষষ্ঠী পুজো, ভাবছে যে ওর ষষ্ঠী পুজো, তো মানে পুতু আমার জায়ের মেয়ে ষষ্ঠী পুজো ভেবেছে। তো যাই হোক, এই নিয়ে আমরা খুব হাসাহাসি মজা আড্ডা এইসব মারছিলাম আর কি। আর উনিও খুব মানে ফ্র্যাঙ্কলিভাবে কথা বলে সবার সাথে, আর খুব মজা করে। তো যাই হোক, সবাই এক এক করে ওকে দেখতে আসছে, আর ওর মাঝখানে খিদে পেয়ে গেছে, তাই ওর বাবাকে বললাম যে একটু খাইয়ে দাও ওকে, নাহলে তো সবার মধ্যে খুব কান্নাকাটি করবে। আর এই যে যে সন্দেশগুলো, এগুলো আগের দিন বানানো হয়েছিল, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেন কি রিশু একদম ছোটো, তো আমি সেই জন্য বেরোতে পারিনি ঘর থেকে। তো এই সন্দেশগুলো বাড়িতে বানানো হয়েছে, সবাই মিলে বানিয়েছে। আর এর সাথে খই মুরকি দেয়, দিয়ে মানে সন্দেশ আর মিষ্টি এগুলো সব দিয়ে যারা আসে তাদেরকে তাদের হাতে আর কি দেয়, আর তারাও কিছু না কিছু গিফট নিয়ে আসে। তো এটা কিন্তু একটা নতুনত্ব ব্যাপার আর কি, ভালো লাগলো, মানে সত্যি ভালো লাগে এই ব্যাপারটা দেখে। তো এই আর কি ষষ্ঠী পুজো এই দিনটা এইভাবেই কেটে গেল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। বাই।